আমার এত সুন্দর বডি, আফসোস করি। আরে ভাই, আজকে যাদের জন্য সময় দাও, যাদেরকে সময় দিতে গিয়া মালিকের সময় দেওয়ার মতো সময় তোমার আমার হাতে হয় না। আজকে আমার সময় আমার ব্যবসা বাণিজ্য পায়, আমার সময় আমার স্ত্রী পায়, আমার সময় আমার গাড়ি পায়, বাজারে রোডে ঘাটে হাসপাতালে সব জায়গায় আমার সময় পায়। কিন্তু সময় শুধু পায় না, আমার মালিক শুধু আমার কাছ থেকে সময় পায় না। আল্লাহর সময় দিতে গেলেই বলে সময় নাই, সময় নাই, সময় নাই। মালিকের সময় দিতে গেলেই বলে সময় নাই। নামাজ পড়ার কথা বললে বলে সময় নাই। তাফসির কোরআনের মাহফিলের কথার কথা বললে সময় নাই। কোরআনের কথা বললে সময় নাই, রোজার কথা বললে সময় নাই, আল্লাহর জন্য তাবলিগে দিনের রাস্তায় যাইতে বললে সময় নাই, তিন দিনের জন্য বের হইতে বললেও সময় নাই, চব্বিশ ঘন্টার জন্য বের হইতে বললেও সময় নাই। আরে বাজান, এতেকাফে বসার জন্য রমজান মাসে হারিকেন দিয়েও খুঁজা পাওয়া যায় না। কি কান খবর নাই? আমার তো মনে আছে, এতেকাফে বসার জন্য রমজান মাসে হারিকেন দিয়েও খুঁজে পাওয়া যায় না। আর সময়ের কত দাম, সময়ের কত দাম রে। ওই সময় আমার নষ্ট হয়ে যায়, কোনো খবর নাই। যাদের জন্য আজকে সময় নষ্ট করি, যেই মানুষগুলার আপন মনে করি, আসলে এই মানুষগুলা কেউ তো আমার আপনার আপন থাকবে না। যাদেরকে আজকে আপন আপন বলে ভাবি, এই মানুষগুলাই হবে মরণের পরে সবচাইতে বড় পর। একা একা আমার কবরে শোয়া তারা চলে যাবে, আমার সম্পদ নিয়ে ভাগ বাটোয়ারা করা শুরু করে দিবে। আমার সম্পদ ভাগ বন্টন করে করে তারা সুন্দরভাবে তাদের সংসার চালাবে। আমি যে কবরে ঘুমাই, এক মাসও আমার খোঁজখবর কেউ নেবে না রে বাজান। এটা তো দুনিয়ার চিত্র। দুনিয়ার থেকে যাওয়ার পরে যখন হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, হাসরের ময়দানে বান্দা যখন আমল নামার জন্য সামনে হাত বাড়াবে, আমল নামায় যখন নেকি শর্ট পড়ে যাবে, এক একটা নেকির জন্য পাগলের মতো দৌড়াবে। দুনিয়ায় একটা টাকা যদি শর্ট পড়ে যায়, বন্ধু বান্ধব বাবার কাছে গেলে একটা টাকা পাওয়া যায়, কথা কোন ঠিক কিনা? এক টাকা কেন, এক লাখ টাকাও কিন্তু সবাই দিতে রাজি আছে। কিন্তু বাইরে যখন হাসরের ময়দানের কঠিন মুহূর্ত কায়েম হয়ে যাবে, এক এক একটা নেকির জন্য যখন সামনে হাত বাড়ায়, সন্তানকে ডেকে ডেকে বলবে, বাবা একটা নেকি তো আমার শর্ট পড়ে যায় রে বাজান, আমার একটা নেকি দে। এক নেকি দিলে তোর তো কেমন ক্ষতি হবে না, একটা নেকির জন্য আমি আটকে গেলাম রে বাবা। সন্তান তখন আপনার সামনে দাঁড়ায় বলবে, বাবা তোমারে আমি চিনি না। কেউ তো আপন নয়, কেউ আপন নয়, কেউ আপন নয় রে। দুনিয়াতে যাদেরকে আপন মনে করি কেউ তো আপন নয়। ডান দিকে তাকাইলে বাম দিকে তাকাইলে কত আপনজন দেখা যায়। হাসরের ময়দানে সন্তান পরিচয় দেবে না, বাবাও পরিচয় দেবে না, মা পরিচয় দেয় না, সন্তান বন্ধু বান্ধব কেউ তো আমারে পরিচয় দেয় না। সবাই শুধু আমার কাছ থেকে দূরে চলে যায়, দূরে চলে যায়, দূরে চলে যায়, কেউ আমার কাছে আসে না। যদি একটা নেকি চাই, আজকের দিনে কেউ কাউরে একটা নেকিও কেউ কাউকে দিবে না রে বাবা। একটা নেকি যেন কেউ চাইতে না পারে, এই জন্য সবাই দূরে সরে যাবে। সন্তান বাবা ছেলে সন্তান সবাই তো আপন হয়ে দূরে সরে যাবে। তখন একমাত্র আপন হবে আমার মালিক। আল্লাহু আকবার বলেন। একমাত্র আপন আমার আল্লাহ, আমার মালিক ছাড়া সেদিন আমার আপন কেউ না। আজকের দিনে ওই আল্লাহকে বলে আর কতদিন কাটাইব? আজকের দুনিয়াতে সেই মালিকের সময় দিতে মনে চায় না, মালিকের জন্য সেজদা দিতে মন চায় না। সেদিন তো আমার মালিকই আমার আপন, সেই দিন তো আমার কাছে উনি থাকবে, কেউ তো আর আমার কাছে থাকবে না রে বাবা। এই জন্য হাতে পায়ে ধরে বলি রে ভাই, বৃদ্ধ বাবারা, যুবক ভাইয়েরা, সবাইকে বলতেছি, সময়কে বড় দাম করো, সময়কে বড় দামই মনে করো। যেই মালিক আমার সময় দিছে, ওই মালিকের এই বেশি বেশি সময় দেওয়া দরকার আছে না নাই? যেই মালিক আমার সময় দিছে, ওই মালিকের কিন্তু সময় দেই না, খালি সংসার সংসার।